আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আর এস পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আজ এগারোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব একদিন বয়সের সোনালী ও কালার বার্ড বাচ্চার দাম। প্রতিদিন বাচ্চার পাইকারি দাম ও প্রয়োজনীয় তথ্য জানতে আমাদের আর এস পোল্ট্রি অ্যান্ড হ্যাচারি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আমাদের আর এস পোল্ট্রি অ্যান্ড হ্যাচারি থেকে আপনারা সরাসরি এসে বাচ্চা নিতে পারবেন, চাইলে ভিডিও কলে দেখে শুনে বাচ্চা নিতে পারবেন, অথবা অ্যাডভান্স বুকিং দিয়ে দেশের চৌষট্টি জেলায় ডেলিভারি নিতে পারেন। আমরা দেশের চৌষট্টি জেলায় নিরাপদ ডেলিভারি দিয়ে থাকি, তবে শর্ত হচ্ছে কমপক্ষে একশো পিস বাচ্চা নিতে হবে। ক্যাশ অন ডেলিভারিতে বাচ্চা নিতে পারবেন যেসব জায়গায়: চট্টগ্রাম রোড, ময়মনসিংহ, নেত্রকোনা, সিলেট, শেরপুর ও যশোর। চলুন দেখে নিই আর এস পোল্ট্রি অ্যান্ড হ্যাচারিতে কি কি বাচ্চা আছে। Sonali, Sonali classic, Sonali hybrid, Sonali super hybrid, original মিশরীয় ফাউমি, কালার বার্ড, ব্রয়লার, টাইগার ও কোয়েল পাখির বাচ্চা। যে সকল খামারি ভাইয়েরা মাংসের জন্য সোনালী মোরগ বাচ্চা বাছাই করে নিতে চান, সেক্ষেত্রে প্রতি পিস বাচ্চা ষাট টাকা বেশি দিতে হবে। ডিমের জন্য মিশরীয় ফাউমি মহিলা বাচ্চা বাছাই করে নিলে প্রতি পিস বাচ্চার জন্য ষাট টাকা বেশি দিতে হবে। চলুন এইবার দেখে নিই আজকের বাচ্চার পাইকারি দাম। আজকের সোনালী এ গ্রেড বাচ্চার দাম ষোলো টাকা, সোনালী ক্লাসিক এ গ্রেড বাচ্চার দাম সতেরো টাকা, সোনালী হাইব্রিড এ গ্রেড বাচ্চার দাম বিশ টাকা, সোনালী সুপার হাইব্রিড এ গ্রেড বাচ্চার দাম বাইশ টাকা, অরিজিনাল মিশরীয় ফাউমি বিশ টাকা, কালার বার্ড আঠাশ টাকা, টাইগার তিরিশ টাকা এবং যে কোনো কোম্পানির ব্রয়লার মুরগির দাম আটত্রিশ থেকে চল্লিশ টাকা। এই ছিল আজকের বাচ্চার পাইকারি দাম। আর এস পোল্ট্রি অ্যান্ড হ্যাচারি থেকে বাচ্চা নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা জামালগঞ্জ, চারমাথা, জয়পুরহাট প্রথম শাখা, দ্বিতীয় শাখা বগুড়া, চারমাথা, বগুড়া। প্রিয় খামারি ভাই ও বোনেরা, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।